নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকের আমি প্রাণ ঠান্ডা করার lassi recipe নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো পাঞ্জাবি স্টাইলের lassi. এই লস্যিটা একবার যদি কেউ খায় বারে বারে সে হচ্ছে চেয়ে খাবে, এত সুন্দর এত টেস্ট এই lassi. সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো শুরু করি রেসিপিটা। এখানে আমি নিয়েছি কাজু, বিট লবণ, জিরে, কিশমিশ, এলাচ, আমন্ড, আর সঙ্গে 2 চামচ গুঁড়ো দুধ আর টক দই, আর এর মধ্যে আছে চিনি। এত পিঁমড়ে লাগছে।
এখানে লস্যির জন্য আমি যে গোটা জিরে নিয়েছি, এই গোটা জিরেটা একটু ভেজে নেব। জিরেটা এবার আমি ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, লাবিয়ে নেব, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। জিরেটা গুঁড়ো করে নেব। এলাচটা গুঁড়ো করে নেব। তোমরা চাইলে গুঁড়ো এলাচও দিতে পারো, বাজারে পাওয়া যায়।
কাজু, কিশমিশ আর এই আমন্ড, এই কটা বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো বা ওই দইয়ের টইয়ের সঙ্গে পেস্ট করেও নিতে পারো। যাদের মিক্সি নেই তারা এরমভাবে বেটে করবে। আমার মিক্সি আছে, কিন্তু মিক্সিটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি বেটেই করছি। আমি 2 গ্লাস lassi করব, সেই জন্যে এখানে 4 চামচ চিনি দেব। তোমরা যারা চিনি খেতে চাও না, সুগার ফ্রিও ব্যবহার করতে পারো। টক দই দিয়ে দেবো। এখানে আমি 200 গ্রাম টক দই ব্যবহার করলাম। তোমাদের বাড়ির মেম্বার হিসেবে তোমরা টক দইটা ব্যবহার করবে। 2 চামচ যে গুঁড়ো দুধ নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। পড়ছে না কেন? এলাচের গুঁড়ো ওপরের এটা রেখে, এগুলো গুঁড়ো হয়নি, সবটা দিয়ে দিলাম।
লবণ, এটা বিট নুন কিন্তু হাফ চামচ। এইবার আমি ভালো করে মাখবো। যত ভালো করে ফেটাবো তত ভালো লস্যির টেস্ট আসবে। এইটা একটু ধরে করতে হবে, আর যদি মিক্সিতে করো তাহলে ধরে করার প্রশ্নই ওঠে না। যতটা পারবে ততটা হচ্ছে পাকিয়ে নেবে, তাহলে খুবই ভালো হবে। এখানে দুটো আমন্ড, দুটো কাজু আর কটা কিশমিশ নিয়েছি। এই কটা একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। কাজু দুটো কি সুন্দর আমি গুঁড়ো করে নিয়েছি। এইবার আমি আমন্ড দুটো কেটে নেব। দেখতে পাচ্ছ একটু গাঁজা ভাব উঠেছে। মিক্সিতে হলে খুবই ভালো হয়। এইবার আমি এখানে 2 চামচ গোলাপ জল দিয়ে দেবো। গোলাপ জলটা আনতে মনে ছিল না, আবার নিয়ে এসেছি। গোলাপ জল 2 চামচ দিয়ে দিলাম।
এবার আমি এখানে দুখানা গ্লাস নিয়েছি, দুটো গ্লাসে দিয়ে দেবো। এখানে ফ্রিজে আমি বরফ জমাতে দিয়েছিলাম, ভেঙে নিলাম। তোমরা যেরকম বরফ খেতে চাও সেরকমই দেবে। আমি এই দু টুকরো দিলাম, চারদিকে ভর্তি হয়ে গেল। এই গরমের সময় একটু বরফ বেশিই ভালো লাগে, মানে একটু বেশি করে দিলাম। আর তোমরা ভাবছো আমি এরম হাত দিয়ে কীভাবে বরফ ভাঙছি। বরফটা যখন বসাতে দিয়েছিলাম হালকা খাবার লবণ মিশিয়ে দিয়েছিলাম, সেই জন্য এরম নরমভাবে ভেঙে যাচ্ছে। একটু লবণ মেশানো থাকলে বরফ ভাঙতে অসুবিধা হয় না, এরমভাবে ভেঙে যায়। এবার আমি ওপর থেকে একটু গার্নিশিং করে দেবো। কাজু কিশমিশ আর আমন্ড নিয়েছি, দিয়ে দেবো। কাজু কিশমিশ দিয়েছি, কাজু দিলাম। ওপর থেকে এবার আমন্ড দিয়ে দিচ্ছি।
আর একটু দেখতে সুন্দর লাগবে বলে দুটো পুদিনা পাতার ডোক তুলে নিয়ে এসেছি, দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর বাজারে এরকম পাইপ কিনতে পাওয়া যায়। এই টেনে একটু বাঁকিয়ে দিতে হবে। আমার এই lassi recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। ওপর থেকে হালকা করে জাস্ট অল্প জিরে গুঁড়ো। কেমন লাগছে কমেন্টে আমাকে জানাবে। আর খেতে কেমন লাগলো সেটা আমি খেয়ে বলবো। খেয়ে দেখি কেমন লেগেছে। আশা করি ভালোই লেগেছে। এত কিছু দেওয়া আছে, ভালো লাগবে না মানে? দারুণ লেগেছে। এই গরমে তো খেলে প্রাণ জুড়িয়ে যাবে। দারুণ লেগেছে। এই গরমে একবার করে খাবে, একবার কেন বারবার, প্রত্যেক সপ্তাহে রবিবার করে এই lassi খেয়ে দেখবে প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর হয়েছে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।